তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো আইবি অর্থাৎ ইন্টেলিজেন্স ব্যুরোর তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা কিংবা ফিজিক্যালও তোমাদের কিন্তু এখানে দিতে হবে না। শুধুমাত্র তোমাদের কিন্তু এখানে স্কিল টেস্ট এবং যে তোমাদের ইন্টারভিউ রয়েছে সেই স্কিল টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সিলেকশন করানো হবে। তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো দেখো আমরা কিন্তু এখানে তোমাদের অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটা কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Intelligence Bureau, Ministry of Home Affairs, Government of India, অর্থাৎ তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি আইবির তরফ থেকে রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে অ্যাসিস্ট্যান্ট সেন্ট্রাল ইন্টেলিজেন্স অফিসার পোস্টে নিয়োগ করা হচ্ছে, তারই কথা বলা হয়েছে। ইন্টেলিজেন্স ব্যুরো অর্থাৎ আইবিতে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং আইবির যে ভ্যাকেন্সি সেটি কিন্তু তোমাদের মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের মধ্যে পড়ে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং নিচে কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে এবং তোমাদের কিন্তু এখানে এম এইচ এ অর্থাৎ মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের যে তোমাদের অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে, তারই কথা বলা হয়েছে। নিচে তোমাদের পোস্টের নেমের কথা বলা হয়েছে, তো তোমাদের বলেই দিলাম অ্যাসিস্ট্যান্ট সেন্ট্রাল ইন্টেলিজেন্স অফিসার পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এবং নিচে কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে যে স্ট্রিম, সেই স্ট্রিম অনুযায়ী ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি গ্রুপ সির ভ্যাকেন্সি তার কথা বলা হয়েছে এবং স্ট্রিমের কথা বলা হয়েছে। দেখো এখানে বলা হয়েছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইনফরমেশান টেকনোলজির জন্য বলা হয়েছে তোমাদের নব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশান পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে একশো আটষট্টিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো দুইটি ভ্যাকেন্সি মিলে তোমাদের টোটাল কিন্তু এখানে বলা হয়েছে দুশো আটান্নটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সি তোমাদের নিচে কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে পে স্কেলের কথা বলা হয়েছে, লেভেল সাতের বেতন দেওয়া হবে। বেসিক পে বলা হয়েছে চুয়াল্লিশ হাজার নয়শো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো করে প্রতি মাসে বেতন পাবে, তারই কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ আবেদন করার জন্য তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকতে হবে ইন ইঞ্জিনিয়ারিংয়ে এবং স্ট্রিমের কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশানে অথবা এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশান অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে ইনফরমেশান টেকনোলজি অথবা কম্পিউটার সায়েন্সে অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে যে কোনো ইউনিভার্সিটি কিংবা কলেজ থেকে। অথবা এখানে অর দিয়ে তোমাদের আর একটি কোয়ালিফিকেশান বলা হয়েছে মাস্টার ডিগ্রি করা থাকতে হবে ইন সায়েন্সের সঙ্গে। স্ট্রিম বলা হয়েছে তোমাদের এখানে ইলেকট্রনিক্স অথবা কম্পিউটার সায়েন্স অথবা ফিজিক্স উইথ ইলেকট্রনিক্স অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশানে, তাহলে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে কোয়ালিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে। তো এই কোয়ালিফিকেশানের মধ্যে যে কোনো একটি করা থাকলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু অবশ্যই গেট দু হাজার চব্বিশ তেইশ এবং পঁচিশের যে তোমাদের স্কোর রয়েছে সেই স্কোর কিন্তু থাকতে হবে, কারণ সেই স্কোরের উপরে তোমাদের কিন্তু এখানে যে সিলেকশান সেই সিলেকশান কিন্তু করানো হবে। অর্থাৎ গেট দু হাজার তেইশ, চব্বিশ এবং পঁচিশের এক্সাম কিন্তু তোমাদের দেওয়া থাকতে হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এজ লিমিটের কথা বলা হয়েছে, তো মিনিমাম বয়স বলা হয়েছে আঠেরো বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে সাতাশ বছর। তো যাদের এখানে আঠেরো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে, এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছর এবং ওবিসির ক্ষেত্রে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে স্কিম অফ এক্সামিনেশান। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে, তো তোমাদের প্রথমেই আমি বলে দিলাম, তোমাদের কিন্তু এখানে প্রথমে কিন্তু তোমাদের স্কিল টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন করানো হবে। এবং তোমাদের এখানে তোমরা যারা আবেদন করবে, তো আবেদন করার পর প্রথমে কিন্তু তোমাদের আবেদন ফর্মটি শর্ট লিস্টেড করানো হবে। তো কিভাবে শর্ট লিস্টেড করানো হবে তার কথা বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে ten time the number of vacancies. তো তোমাদের যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সির দশ গুণ ছেলে মেয়েকে কিন্তু এখানে শর্ট লিস্টেড করানো হবে তোমাদের এখানে স্কিল টেস্ট অ্যান্ড ইন্টারভিউর জন্য। তো তোমাদের কিভাবে শর্ট লিস্টেড করানো হবে তার কথা বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে গেট স্কোর, অর্থাৎ তোমাদের গেট দু হাজার তেইশ, চব্বিশ এবং পঁচিশের যে তোমাদের স্কোর রয়েছে সেই স্কোর অনুযায়ী তোমাদের শর্ট লিস্টেড করানো হবে স্কিল টেস্ট এবং ইন্টারভিউর জন্য, তার কথা বলা হয়েছে। তারপর কিন্তু তোমাদের এখানে যে স্কিল টেস্ট এবং ইন্টারভিউ নেওয়া হবে তার কথা কিন্তু বলা হয়েছে। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে যে আবেদন করার জন্য লাস্ট ডেট, সেই লাস্ট ডেটের কথা বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে ষোলো এগারো দু হাজার পঁচিশ অর্থাৎ নভেম্বর মাসের ষোলো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। এবং আবেদন করার জন্য তোমাদের এখানে আবেদন মূল্যের কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে দুশো টাকা পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এইসব ক্যাটাগরি ছাড়া বাকি ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছে এসসি এসটি, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে একশো টাকা তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, তারই কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে অনলি অনলাইন মোডে আবেদন করতে হবে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছো অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদন করার জন্য যে তোমাদের অফিসিয়ালি যে তোমাদের ওয়েবসাইটের লিঙ্কটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।